আসসালামু আলাইকুম। বাংলাদেশ গার্ল গাইডস্ অ্যাসোসিয়েশন আয়োজিত আলোর ঝর্ণাধারা অনুষ্ঠানে জানাচ্ছি সাদর সম্ভাষণ। প্রকল্প বলতে বোঝায় একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে কিছু কাজ সম্পূর্ণ করে একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জন করা। বাংলাদেশ গার্ল গাইডস্ অ্যাসোসিয়েশনে বিভিন্ন প্রকল্প রয়েছে, যেমন রান্না প্রশিক্ষণ প্রকল্প, গাইড পোশাক তৈরি প্রকল্প, কিক বক্সিং প্রকল্প, menstrual hygiene management project, youth exchange south to south programme. পরিকল্পনাধীন প্রকল্পসমূহ যেমন গার্লস কর্নার স্থাপন প্রকল্প, গাইড হাউস সুর ও সঙ্গীত প্রশিক্ষণ প্রকল্প। বন্ধুরা, প্রকল্প কিভাবে পরিচালনা করতে হয় সে বিষয়ে এবার আমরা একটা সেশন দেখে আসি। সেশনটি পরিচালনা করছেন প্রকল্প কমিশনার সাবরিনা রশিদ, অংশগ্রহণে গাইড ও রেঞ্জার বন্ধুরা।
প্রকল্প আসলে কি? একটা ইনোভেটিভ আইডিয়া যেটা একটা স্বল্প সময়ের জন্য আমরা ট্রাই করব, করে সেখান থেকে এই অভিজ্ঞতাটা নিয়ে আমরা একটা প্ল্যানিং করব এবং প্ল্যানিংয়ের অভিজ্ঞতা নিয়ে আমরা একটা রিপোর্ট করব। প্রথম থেকে শেষ পর্যন্ত যদি প্রকল্প বা প্রজেক্টের কথা বলি তাহলে এটা হচ্ছে গিয়ে প্রজেক্ট। তো পরিকল্পনাটা খুব ইম্পর্টেন্ট প্রজেক্টের জন্য। পরিকল্পনা না হলে কোনো প্রকল্প হয় না, এটা যেমন সত্য, কিন্তু প্রকল্পের কিছু ধরন আছে। কয়েকটা জিনিস না থাকলে কিন্তু প্রকল্প হয় না। একটা জিনিস হচ্ছে প্রত্যেকটা প্রকল্পের একটা লক্ষ্য থাকে। প্ল্যানিংয়ের মধ্যে কিন্তু আমরা কোলাবোরেশন চিন্তা করব, কি রিসোর্সেস আমাদের লাগবে, কাকে নিয়ে কাজ করব, কত দিনের মধ্যে করব, কিভাবে বুঝবো আমার প্রজেক্টটা সাকসেসফুল। এই প্রত্যেকটা জিনিস কিন্তু প্ল্যানিং ডকুমেন্টে থাকতে হবে প্ল্যানিংয়ের মধ্যে। এবং কোনো সমস্যা হলে সমস্যাগুলো কিভাবে আমরা সমাধান করব সেটাও আমরা চিন্তা করে রাখবো। এটা হচ্ছে প্ল্যানিং পার্ট। তারপরে হচ্ছে ডিউটি ডিস্ট্রিবিউশন, কে কি করবে, কার সাথে মিলে করব, তাদেরকে সাথে নিয়ে এসে তাদের সাথে কথা বলা, সেটা হচ্ছে সেকেন্ড পার্ট, ইমপ্লিমেন্টেশন। তারপরে যেটা ইভ্যালুয়েট, আমরা সব কাজগুলো করলাম, করার পরে কিছু জায়গায় আমরা সাকসেসফুল, কিছু জায়গায় আমরা সাকসেসফুল না। কিন্তু আমরা যদি একসাথে বসে চিন্তা করি যে আমরা কেন সাকসেসফুল হলাম, কেন সাকসেসফুল হলাম না, সেটাও আমাদের কিন্তু একটা রিপোর্টের মধ্যে থাকতে হবে, কনক্লুশনে থাকতে হবে। তাতে করে কি হবে যে আমরা আমাদের অভিজ্ঞতা তো হয়ে গেল যে এই কাজ করলে আমরা যে সাকসেস পেতে পারি, ওই কাজ করলে আমরা সাকসেসফুল হব না, এটা তো আমরা বুঝে গেলাম প্রজেক্ট করার মাধ্যমে। কিন্তু তোমাদের পরে যে প্রজেক্ট করবে তারা যেন রিপোর্টটা পড়ে বুঝতে পারে যে কিভাবে এই কাজটা করতে হবে এবং তোমাদের লেসন, যেখানে তোমরা ফেল করেছো, যেখানে তোমাদের প্রবলেম হয়েছে, সেই কাজটা তারা যেন না করে, সেটার জন্য কিন্তু আমাদের রিপোর্টটা দেখতে হবে। প্রজেক্ট কতদিনের হতে পারে বলে মনে হয়? প্রজেক্ট এক মাসেরও হতে পারে, তোমরা বলতে পারো আমাদের অত সময় নাই, কিন্তু আসলে জিনিসটা কিন্তু সময়ের ব্যাপার না, বিষয়টা হচ্ছে প্ল্যানিংয়ের ব্যাপার এবং চিন্তা করার ব্যাপার যে কোন জিনিস আমি করতে পারি, আমার কি রিসোর্সেস আছে এবং তার মধ্যে আমি কিভাবে করব। এটা যদি করে ফেলো তোমরা কিন্তু অনেক প্রজেক্টই করতে পারো এবং সেই প্রজেক্ট থেকে তোমরা শিক্ষা সপ্তাহে তোমাদের এটা কাজে লাগবে। এবং এই যে সিস্টেম্যাটিক থিঙ্কিং, যে কিভাবে একটা জিনিস প্ল্যান করা যায়, কিভাবে ইমপ্লিমেন্টেশন করা যায়, সেটা যদি তোমরা শিখে ফেলো তাহলে কিন্তু জীবনের সবটা কাজে তোমরা এটা ব্যবহার করতে পারবে। তাহলে আমরা আজকে শিখলাম যে project planning is very important, নিজের লক্ষ্যমাত্রার ভেতরে জিনিসটা রাখাটা ইম্পর্টেন্ট, অবজেক্টিভ সেট করা ইম্পর্টেন্ট, ইমপ্লিমেন্টেশনে নিজে সব কিছু করতে হবে না, কোলাবোরেশনে কাজ করতে হবে, কারোর সাথে মিলে কাজ করতে হবে, যে এক্সপার্ট তার হেল্প নিতে হবে, তাই না? এবং ফাইনালি যেটা, যে আমাদের একটা রিপোর্ট লিখতে হবে যেখানে আমাদের যা শিখলাম প্রজেক্ট থেকে শুরু থেকে শেষ পর্যন্ত অভিজ্ঞতা, সেই জিনিসটা আমাদের রিপোর্টে লিখতে হবে।
বন্ধুরা, গাইড দ্বীপটি এই তো আমার গত অনুষ্ঠানে এই গানটির উপর ক্লাস নেওয়া হয়েছিল। এবার দিনও শেষ রবি ম্লান এই গানের ওপর একটি ক্লাসের আয়োজন করা হয়েছে যাতে তোমরা রপ্ত করতে পারো। চলো আমরা এই গানের ক্লাসটি দেখে আসি।
দিন শেষ রবি ম্লান, সাগরে পাহাড়ে আকাশে শুভ সব শুভ হোক ঘুম, স্রষ্টার জয়। Day is done, gone the sun, from the sea, from the hills, from the sky. All is well, safely rest, God is nigh. Thanks and praise for our days. Neath the sun, neath the star, neath the sky. As we go, this we know, God is nigh.
আজকে আমরা তোমাদেরকে শেখাবো ট্যাপস। অনেকে আবার বলতে পারে ট্যাপসটা কি? হ্যাঁ, ট্যাপসটা হচ্ছে গাইডের কোনো অ্যাক্টিভিটি, ট্রেনিং, ক্যাম্প এগুলো শেষে একদম সমাপনীতে আমরা যে গানের মাধ্যমে উক্ত প্রোগ্রামটা শেষ করি তখন আমরা ট্যাপস পরিবেশন করি। তবে ট্যাপসের বিষয়ে দুটি খেয়ালের জিনিস রয়েছে। আমাদের দুটো ট্যাপস আছে, একটা সূর্যাস্তের আগে হয় আর একটা হচ্ছে সূর্যাস্তের পরে হয়। তোমরা যেটা শুনেছ সেটা হচ্ছে thanks and praise, সেটা হচ্ছে সূর্যাস্তের আগে, এবং দিনও শেষ রবি ম্লান যেটা, অর্থাৎ ডে is done. তোমরা বুঝতেই পারছো কথাটা শুনে যে সূর্যাস্তের পরে যে ট্যাপসটা করতে হয়। তো এতক্ষণ তোমরা নিশ্চয়ই মনোযোগ দিয়ে শুনেছ। তবে তোমাদেরকে বলে রাখি, এটা কিন্তু একটা প্রার্থনা সঙ্গীত, অর্থাৎ প্রেয়ার সং, যে আমরা সারাদিন ব্যাপী সুস্থ সুন্দরভাবে আমাদের প্রোগ্রামটা শেষ করলাম এবং সেটার গ্র্যাটিটিউড জানিয়ে, অলমাইটি গডকে গ্র্যাটিটিউড জানিয়ে আমরা এই সঙ্গীতটা পরিবেশন করে গার্ল গাইডিংয়ের যে সেট সেরিমোনিয়ালস আছে, যে সেট প্রোগ্রামগুলো থাকে, সেটার আমরা ইতি টানি, ক্লোজিং টানি।
চলো এগিয়ে চলো এই গানে নৃত্য পরিবেশন করছে সাভার মানিকচন্দ্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হলদে পাখি। গান শুনলে অতীতের অনেক স্মৃতি মনে পড়ে যায়। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা এই গানটি পরিবেশন করছে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজের গাইড বন্ধুরা।
আ আ আ ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তরি এমন কালো মেঘে, তার পাখির ডাকে ঘুমিয়ে উঠি, পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। পুষ্পে পুষ্পে ভরা সাখী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া শিউলি পুঞ্জে পুঞ্জে ধে, তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ধনের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
এবার জাতীয় রেঞ্জার কাউন্সিলের কার্যক্রমের কিছু অংশ আমরা দেখে আসি।
আমাদের এই রেঞ্জার কাউন্সিলের একটা উদ্দেশ্য আছে, তাই না? কি উদ্দেশ্য? আমরা রেঞ্জার কাউন্সিলের মাধ্যমে এই দেশের যারা মেয়েরা আছে, বিভিন্ন পর্যায়ে পড়াশোনা করছে, বিভিন্ন পর্যায়ে যারা কার্যক্রম পরিচালনা করছে, তাদের কাছে আমরা বিভিন্ন মেসেজ পৌঁছাতে পারি, বিভিন্ন প্রজেক্ট নিতে পারি, বিভিন্ন প্রোগ্রাম নিতে পারি, বিভিন্ন অ্যাক্টিভিটি নিতে পারি, যার মাধ্যমে আমরা আমাদের মেয়েদেরকে সামনে এগিয়ে যাওয়ার জন্য সক্ষম করে গড়ে তোলার জন্য কার্যক্রম হাতে নিতে পারি। যেমন আমরা কিছু কিছু প্রশিক্ষণ নিতে পারি, তারপরে আমরা আমাদের যে বিভিন্ন মেয়েরা কিভাবে কার্যক্রম পরিচালনা করবে সেটির জন্য নীতিমালা প্রণয়ন করতে পারি। আমরা আমাদের রেঞ্জার কাউন্সিলকে একটা শক্ত স্ট্রাকচারের উপরে দাঁড় করানোর চেষ্টা করতে পারি। আমরা যে এই যে দেশের বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের দুর্যোগ বা সমস্যা দেখা দেয়, সেই সময় মেয়েরা কিভাবে কাজ করতে পারে, তারা কিভাবে অর্গানাইজ করতে পারে, তারা কিভাবে দুস্থদের পাশে দাঁড়াতে পারে, ছোটদেরকে আমরা শেখাতে পারি কিভাবে বড়দের সাথে কাজ করতে হয়, কিভাবে নেতৃত্ব তৈরি করতে হয়, সে সকল বিষয়ে আমরা কার্যক্রম নিতে পারি। এবং সেই সকল কার্যক্রম নেওয়ার জন্য একটি প্ল্যাটফর্ম দরকার। সে প্ল্যাটফর্মটি হলো আমাদের রেঞ্জার কাউন্সিল। আর রেঞ্জার কাউন্সিল যেহেতু এটি একটি দুই বছর পর পর গঠিত হয় এবং এটির একটি স্ট্রাকচার আছে, স্ট্রং একটি স্ট্রাকচার আছে এবং দশটি অঞ্চলের রিপ্রেজেন্টেটিভদের নিয়েই এই কাউন্সিল গঠিত হয়। সেই কাউন্সিলের মাধ্যমে যখন কোনো কার্যক্রম গ্রহণ করা হবে, তার মানে হলো এটি সারা Bangladesh এর জন্য, সকলের জন্য আসলে সেই কার্যক্রমটি প্রযোজ্য হবে। মেয়েদের জন্য সামনে স্কিল ডেভেলপমেন্ট কিছু কার্যক্রম যদি আমরা এখানে নিতে পারি, ছোট ছোট কোর্স করে দিতে পারি, তিন মাসের ছয় মাসের ছোট ছোট কোর্স, যেগুলি করলে সে জীবনে সবাই তো আর চাকরি করবে না, সরকারি চাকরি করবে না, সবাই বড় বড় বিজনেস করবে না, কেউ কেউ আছে ঘরে বসেও হয়তো কিছু কাজ করবে। তো তাদের জন্য আমরা যদি কিছু উদ্যোগ গ্রহণ করতে পারি, অনলাইন বিজনেস হতে পারে বা আমাদের কিছু রিপেয়ার হতে পারে, কিছু সেলাই হতে পারে, কিছু কার্যক্রম হতে পারে, সেগুলো যদি আমরা নিতে পারি তাহলে কিন্তু মেয়েগুলো ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়ানোর জন্য সক্ষম হবে। আমরা ভায়োলেন্স এগেনস্ট উইমেনের জন্য তাদেরকে তৈরি করতে পারি। তোমরা জানো যে আমরা কিক বক্সিংয়ের জন্য, সেলফ ডিফেন্সের জন্য কিক বক্সিং ট্রেনিং শুরু করেছি। সেখানে তোমরা নিজেরাও জয়েন করতে পারো, মেয়েদেরকে উদ্যোগীও করতে পারে যাতে করে সেখানে তারা জয়েন করে। এবং সেখানে আমরা যারা একটু বয়োবৃদ্ধ আছি তাদের জন্যও কিন্তু স্পেশাল ট্রেনিং কোর্স চালু করার ব্যবস্থা রাখা হয়েছে। তো আমি মনে করি তোমাদের এই দুই দিনের ট্রেনিং খুব ভালো হবে, কাউন্সিলের মিটিংগুলি ভালো হবে এবং এর মাধ্যমে তোমরা বিভিন্ন ধরনের প্রস্তাবনা নিয়ে আসবে যার মাধ্যমে আমরা সামনে কার্যক্রম গ্রহণ করতে পারবো।
তোমরা তোমাদের কর্তব্য এবং দায়িত্ব যে কিভাবে বাকিদেরকে আমরা এই গার্ল গাইডকে সবাই একসঙ্গে আন্দোলনে পরিণত করতে পারি। আমরা জানি যে রেঞ্জার শব্দের অর্থটি হচ্ছে বনরক্ষী, তার মানে অন্যতম একজন রক্ষক হিসেবে গার্ল গাইড অ্যাসোসিয়েশনের সঙ্গে তোমরা যুক্ত হয়েছ। আজকে এই সম্মেলনে যেমন এসেছো, দেখবে যে অনেক কিছু তোমরা শিখতে পারছো, অনেক কিছু তোমাদেরকে জানার জন্য এখানে অনেকগুলো সেশন নেওয়া হবে। আমি মনে করি প্রত্যেকটা সেশন থেকে যতটুকু তোমরা জানবে, তোমরা তোমাদের এলাকায় ফিরে গিয়ে তোমরা তোমাদের অ্যাসোসিয়েশনে সেগুলো তোমরা আবার সবাইকে সেগুলো বলবে।
অনুষ্ঠিত হয়েছে তা নিয়ে থাকছে সংবাদ।
বারো জুলাই দু হাজার পঁচিশ বাংলাদেশ গার্ল গাইডস অ্যাসোসিয়েশনের গাইড হাউস প্রশিক্ষণ কেন্দ্রে কিকবক্সিংয়ের একটি ডেমনস্ট্রেশন ক্লাস অনুষ্ঠিত হয়। ডেমনস্ট্রেশন ক্লাসটি বাংলাদেশ কিকবক্সিং অ্যাসোসিয়েশনের মহিলা প্রশিক্ষক দ্বারা পরিচালিত হয়। ক্লাসে তেরো জন অংশগ্রহণ করে। Bangladesh kickboxing association Bangladesh girl guides অ্যাসোসিয়েশনের এমওইউ। ডেমনস্ট্রেশন ক্লাসে বাংলাদেশ কিকবক্সিং অ্যাসোসিয়েশনের ঊর্ধ্বতন কর্মকর্তা, নারী প্রশিক্ষক সহ বাংলাদেশ গার্ল গাইডস অ্যাসোসিয়েশনের জাতীয় কমিশনার, অন্যান্য কর্মকর্তা কর্মচারী, প্রশিক্ষণার্থী ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। অংশগ্রহণকারীরা কিকবক্সিং প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পেরে সকলে উচ্ছ্বাস প্রকাশ করেন। জুলাই মাসের আঠারো ও উনিশ তারিখ অনুষ্ঠিত হয়ে গেল ষোলোতম জাতীয় রেঞ্জার কাউন্সিলের পঞ্চম সভা, যেখানে উপস্থিত হয় Bangladesh এর দশটি অঞ্চল হতে আগত জাতীয় রেঞ্জার কাউন্সিলের সদস্যবৃন্দ। সভা পরবর্তী অংশে ছিল সময় উপযোগী দুটি কর্মশালা। কর্মশালার উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ গার্ল গাইডস অ্যাসোসিয়েশনের জাতীয় কমিশনার কাজী জেবুন্নেসা বেগম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর ইয়াসমিন আহমেদ। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন রেঞ্জার কমিশনার অধ্যাপক শামীম আরা। অনুষ্ঠানে ডেঙ্গু, চিকুনগুনিয়া ও করোনা সংক্রান্ত স্বাস্থ্য সচেতনতা বিষয়ক কর্মশালাটি পরিচালনা করেন চিকিৎসাবিদ ডক্টর তানিয়া রহমান মিতুল এবং প্রজেক্ট ম্যানেজমেন্ট বিষয়ক কর্মশালাটি পরিচালনা করেন বাংলাদেশ গার্ল গাইডস অ্যাসোসিয়েশনের প্রকল্প কর্মকর্তা মোহাম্মদ হাফিজুল ইসলাম।
আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।